Hello everyone, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এই যে আমার মামাম কিছু শপিং দেখাচ্ছে, এইগুলো আর কি ওর পাপা চাকরিতে চলে যাওয়ার আগে আর কি মাম্মামকে শপিং করে দিয়ে গেছে। এগুলো মাম্মামের খুব প্রয়োজনীয় জিনিস। মাম্মাম এখন স্কুলে অ্যাডমিশন হয়েছে, তার জন্য জলের বোতল, তারপরে টিফিন বক্স, তারপরে রয়েছে হচ্ছে ওর জুতো, সেগুলো আর কি মাম্মাম এক এক করে খুলে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা রয়েছে হচ্ছে মিল্টনের টিফিন বক্স, ছোট্ট দেখে, যেহেতু আমার মাম্মাম ছোট তাই ছোট্ট একটা টিফিন বক্স, খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর, বাইরেটাও খুব সুন্দর। আর আমি ইচ্ছে করে আর কি একটু স্টিল দেখে নিয়েছি, নয়তো গরমের দিনে না খাবার প্লাস্টিকের মধ্যে কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এই যে রয়েছে হচ্ছে মাম্মামের জুতো, দুটো জুতো নিয়েছি, একটা নিয়েছে হোয়াইট কালারের শু আর একটা নিয়েছে হচ্ছে স্কুলের ব্ল্যাক কালারের জুতো। তো যাই হোক, আর এই যে দেখো কি ছোট ছোট জুতোগুলো বেশ ভালো লাগছিলো দেখতে, তো সেটাই আর কি মাম্মামকে বলছিলাম। আমার মাম্মাম দেখতে দেখতে কত বড় হয়ে গেল, এখন আমার মাম্মাম আস্তে আস্তে একদিন কলেজে উঠে পড়বে, তো সেই সব স্বপ্ন নিয়েই বেঁচে আছি। আর মাম্মামকে নিয়ে অনেক স্বপ্ন, মাম্মাম একদিন বড় হবে, মানুষের মতো মানুষ হবে। তোমরা সবাই আমার মাম্মামকে আশীর্বাদ করো, আমার মাম্মাম যেন মানুষের মতো মানুষ হতে পারে, দশের একজন যেন হতে পারে। তো যাই হোক, ফার্স্টে তো দেখলাম মাম্মাম একটা বোতল দেখাচ্ছিল, তো সেই বোতলটা হচ্ছে মানে ঠান্ডাও থাকবে গরমও থাকবে ওই বোতলে জল, তো তার জন্য আর কি আমি ওকে এখনও দিইনি, সেরকমভাবে তো এখনও গরম পড়েনি। আর এটা হচ্ছে নর্মালি আর কি স্কুলে সবসময় নিয়ে যাওয়ার জন্য আর কি মাম্মামকে কিনে দিয়েছি। তার সঙ্গে রয়েছে হচ্ছে যে রং পেন্সিল, মানে ওর স্কুলে যা যা লাগবে মোটামুটি সব কিছুই ওর পাপা আর কি কিনে দিয়েছে। যেহেতু ও থাকবে না, আর আমার একা নিয়ে আসতে গেলেও তো প্রবলেম হবে, কি করে নিয়ে আসবো না নিয়ে আসবো, চক পেন্সিল রোল সব কিছুই কিনে দিয়েছে আর কি, কাটার যেগুলো আর কি দরকার, তো সেইগুলোই আর কি মাম্মাম দেখাচ্ছিল। নয়তো ক্যামেরা ধরে দেওয়ার খুব অসুবিধা হচ্ছিল, কারণ আমি ভিডিও করব না ধরবো, তার জন্য মাম্মামকে বললাম তুমি ওইগুলো দেখাও, আমি হচ্ছে ভিডিও করে দিই। ও বললো ঠিক আছে মা, আমি তাহলে দেখাচ্ছি। আর এই যে মাম্মামের স্কুল ব্যাগ রয়েছে দুটোই, তখন মাম্মাম স্কুলে ভর্তি হয়নি, তা ওর পাপাকে বললো আমাকে একটা রেড কালারের ব্যাগ কিনে দিয়ে যাও, তো সেটাই আর কি দেখালো। আর আমাদের উঠোনের মধ্যে দিয়ে একটা সাপ যাচ্ছিলো আর কি দুপুর টাইমে, তো তখন আর কি আমার শ্বশুরমশাই এই যে সাপটা নিয়ে বাইরে আর কি যাচ্ছে, দেখেছো কি সাহস, মানে কি বলবো ধারণার বাইরে, বারবার করে আর কি ওপরে উঠছে, জানি না এটাকে কি সাপ বলে, কিন্তু একটা সাপ। আর এই যে এখানে হচ্ছে ওর বন্ধুরা রয়েছে সবাই আর কি, ওর স্কুলের গাড়ি আছে। আর মাম্মাম স্কুল পড়ে হচ্ছে নেতাজি স্কুল, নেতাজি কিন্ডার গার্ডেন বলে একটা স্কুল আছে, ওই হচ্ছে কানাইখালী, আমার শ্বশুরবাড়ি এখানে নদিয়া করিমপুর। তো তোমরা যারা আশেপাশে রয়েছে তারা তো জানোই। আর এই যে এইগুলো হচ্ছে মাম্মামের সঙ্গী বলতে পারো, এগুলো সব ওর স্কুলের ক্লাসমেট না, এগুলো হচ্ছে ওর বড় বড় দিদিরা। আর এই যে আমার মাম্মাম হচ্ছে আমাদের বাড়িটাই লাস্ট হয় আর কি, গাড়ির ড্রাইভার দাদা আর কি ওকে নিয়ে আসে। আর ও কী করে, যখনই সবাই নেমে যায় ও একদম টান টান হয়ে শুয়ে পড়ে। ঠিক ওকে দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে, আমরাও তাই করতাম। স্কুলে মা জুতো টুতো পরিয়ে দিত, আর যখনই টিফিন হতো জুতো টুতো সব ব্যাগের মধ্যে ভরে খালি পায়ে চলে আসতাম। তো মাম্মামকে দেখে সেই ছোটোবেলার স্মৃতিগুলো আবার মনে পড়ছে।
তো যাই হোক, এই যে এখন মাম্মামকে আর কি নামিয়ে দেবে। আর এটা হচ্ছে নেক্সট দিন। মাম্মাম আর কি স্কুলে যাওয়ার সময় একদমই ঘুম ভাঙে না, মাম্মামের হয়েছে মর্নিং স্কুল। তো দেখো ও একদম আরাম করে ঘুমাচ্ছে, আর আমি বলছি শোনা উঠতে হবে তো, স্কুল যাবে না। তো ভীষণ কান্নাকাটি করে। মেন কথা হচ্ছে ওর অভ্যাস হচ্ছে 8টা 8:30টার সময় মানে ওঠে ঘুম থেকে। আর এই যে দেখো আমার আর কি রাত্রে যত থালা বাসন ছিল আমি সব মেজে ঘষে থুই, যেহেতু মাম্মামকে নিয়ে আমার স্কুলে ছুটতে হয় আর কি। মাম্মাম একটু কান্নাকাটি করে, আর মাম্মামের জন্য এই যে টিফিন বানিয়েছি, এই দেখো একটা হচ্ছে ডিমের পোচ বানিয়ে দিয়েছি, আর হচ্ছে ওপরে একটু সস দিয়ে দিয়েছি। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে, মাম্মামকে যেই দিন যতটুকুই টিফিন দেই না কেন আমার মাম্মাম সব খেয়ে ফেলে। তো যাই হোক, মাম্মামকে রেখে আজকে আমি চলে এসেছিলাম টোটো করে আর কি, ওখান থেকে টোটো ধরে বাড়িতে চলে এসেছিলাম একা একা। এসে জামা কাপড় ছিল, ভাবলাম কতদিন ওইভাবে যেয়ে বসে থাকবো, এক সপ্তাহের মতো মাম্মামের সঙ্গেই আর কি যেতে হতো, তার জন্য আর কি সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি, কিছুই হয়নি, মানে বসেই থাকতাম। আর এই যে এখন জামা কাপড় কেচে ধুয়ে সবগুলো আর কি মেলতে যাব ছাদে। কী করবো বলো তো, নয়তো হয় না। আর যদি ওর পাপা থাকতো তাহলে তো ভালো হতো, দিয়ে আসতো নিয়ে আসতো, সেই ঝামেলাটা আমার হতো না। যেহেতু ওর পাপা থাকে না, সবটাই আমার করতে হয়, মা বাবার দায়িত্ব দুজনারই আর কি পালন করতে হয়, কি করবো করার কিচ্ছু নেই। আর এই যে জামা কাপড় মেলে দিয়েছে দেখতেই পাচ্ছ, সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার। আমাদের এখানে তো মানে কি বলবো বৃষ্টি হচ্ছে, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে অনেক জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে কি হয়েছে বলো তো, আমাদের বাড়িতে রয়েছে হচ্ছে গাঁদা ফুলের গাছ। তো আমি যখন ফেসবুক ইউটিউব আর কি দেখছিলাম, তখন দেখছিলাম হচ্ছে মানে আবির বানাচ্ছে গাঁদা ফুল ছিঁড়ে ছিঁড়ে। তো সেইটা দেখেও আমিও একটু ট্রাই করলাম। মামামকে বললাম চল কিছু ফুল ছিঁড়ে নিয়ে আসি, তারপর আমরাও আর কি আবির বানাবো। তো যাই হোক, যেমন কাজ তেমন ভাবনা। তারপরে চলে আসলাম হচ্ছে ফুলগুলো ছাড়াতে। তো ছাড়িয়ে কিছু কিছু রাখলাম। তারপরের দিন গেছিলাম হচ্ছে আমার ননদের বাড়ি, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়ি। ওদের বাড়িতে ছিল হচ্ছে মানে একটা অনুষ্ঠান বলতে পারো কি ঠাকুরের অনুষ্ঠান। তো যাই হোক আমি জানি না, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের। তো সেই ঠাকুরের অনুষ্ঠানে গেছিলাম টোটো করে, বেশ ভালো লাগলো। কাজ বাজ করে স্নান টান করে আমি মাম্মাম আর হচ্ছে জেঠি শাশুড়ি সবাই মিলে যাচ্ছিলাম। বেশ অনেক কয়েকদিন পরেই আর কি এরকমভাবে বেরোলাম অনেকটা দূর। অনেকটা দূর বলতে কি মানে কাঠালি একটা জায়গা আছে, সেখানে আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই 10-15 মিনিটের মতো লাগে। তারপরে যেটা হলো, সামনেই রয়েছে কিছু ট্রাফিক পুলিশ, সেই পুলিশগুলো আর কি আমাদের আটকে দিল। সেই ভিডিওটা আমি আর কি স্কিপ করে গেছি, সেরকমভাবে তোলা হয়নি। আটকে দিয়েছিল গাড়ির ড্রাইভারকে আর কি আটকে দিল যে কোথা থেকে কি আসছে না আসছে সবটাই আর কি জিজ্ঞাসা করলো। তারপর আমরা আর কি এক্ষুনি নেমে যাব, বেশি একটা দূর নয়, মানে কাছে বলতে কি খুব কাছেও না খুব দূরেও না। এখন আর কি মাম্মামের স্কুল পড়বে পাশেই, তো সেটাই আর কি এখন দেখাবো, মাম্মামকে বলবো।
ওই দেখো ওটা হচ্ছে তোমার স্কুল। ও বলছে হ্যাঁ মা ওই তো আমার স্কুল। সেটাই আর কি জেঠি শাশুড়িকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো আমরা পৌঁছে গেছি হচ্ছে ননদের বাড়িতে। এখানে হচ্ছে গান টান সব কিছু হচ্ছে, এখন সবাই মিলে গান টান করছে। আমার বেশ ভালো লাগছিলো বিশ্বাস করো গান শুনতে। আর এই যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, লেখাই রয়েছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মানে মন্দির। তো যাই হোক সবাই আর কি গান টান করছে। তারপর আর কি কিছুক্ষণ পর খাওয়ার আয়োজন রয়েছে, একটু সন্ধে সন্ধে হবে। তারপরে দুপুর থেকেই গান হচ্ছিল। তারপরে এই যে ডাঙ্কা পিটাচ্ছে, এইগুলো হচ্ছে মানে পিটাতে হয় ওদের নিয়ম, আমি ঠিক জানি না সত্যি কথা বলতে এই ঠাকুরের কি নিয়ম কানুন। তো এই ডাঙ্কাগুলো পিটাচ্ছিল, আমি ভিডিও করছিলাম, আমার তো বেশ ভালো লাগছিলো, বেশ সুন্দর সবাই নাচানাচি করছিল, বাচ্চারাও পিটাচ্ছিলো। তো আমার মাম্মাম বলছিল যে আমি পিটাবো, তাই আমি বললাম তোমার এখন বাজাতে হবে না, তুমি পরে বাজিও, এটা হচ্ছে ছেলেরাই বাজায়, এখানে তো কোনো মেয়েরা বাজাচ্ছে না। বলছে ওই তো মা ওখানে কত দিদারা বাজাচ্ছে, ঠাম্মা বাজাচ্ছে। আমি বলছি ওরা তো বড়, তুমি তো ছোট। তো মামাও খুব বায়না করছিল। তারপর হচ্ছে মাঝখানে গেছে আমার ওই পিসির সঙ্গে আর কি গল্প করতে। ওখানে কে একটা পিসি ছিল, তার সঙ্গে গল্প করছিল। আর এই যে দেখো আমার ননদের বাড়িতে যে এইগুলো হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স, মানে আমার রোজ দিন ভিডিও দেখে ইনস্টাগ্রাম ইউটিউব। তো যখনই আমাকে দেখতে পেয়েছে অবাক হয়েছে, বলছে এইটা তোমার ননদের বাড়ি তাই তো? সবাই ফটো টটো তুলে নিয়ে গেল, সবাই আসলো, বেশ ভালো লাগলো, ভীষণ আনন্দ লাগলো যে সত্যি আমাকে কেউ ভালোবাসে এরকমভাবে। সত্যি খুব গর্ব মনে হয় এখন, যেই মেয়েটাকে একদিন কেউ চিনতো না, জানতো না, শুনতো না, এখন সেই মেয়েটার ভিডিও মোটামুটি 5 থেকে 6 লাখ লোক সবসময় ভিডিও দেখে। তো যাই হোক আমার খুব ভালো লাগে, তোমরা আমার পাশে এইভাবেই থেকো, এইভাবেই ভালোবাসা দিও। তোমরা যদি আমাকে ভালো না বাসতে অবশ্যই আমি এত দূর এগোতে পারতাম না, সবটাই হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য। তো যাই হোক নেক্সট দিন রয়েছে জামা কাপড়। আমি বলো তো জামা কাপড়ের ভিডিও কেন দেখাচ্ছি? আমার মাম্মাম যখন ছোট ছিল আমি ভাবতাম হয়তো তখনই বেশি জামা কাপড় ধুতে হয়, কিন্তু এখন দেখছি না, মাম্মামকে যবে থেকে স্কুলে অ্যাডমিশন করেছি সেই দিন থেকে আমার আরও বেশি জামা কাপড় হচ্ছে। কারণ মাম্মাম যখনই স্কুলে যায় আমি যেই ড্রেস মাম্মামকে পরিয়ে দিই একদম ধুলো বালি মাটি দিয়ে একাকার করে আসে। আর তারপরে তো আমাদের বাড়ির সামনে বালি টালি সব কিছু ফেলা রয়েছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ পরিমাণে জামা কাপড় নষ্ট করে। তো আজকে ছিল হচ্ছে সানডে, তার জন্য মাম্মামের ব্যাগ ট্যাগ সব কিছু ধুয়ে দিয়েছি। তার সঙ্গে ছিল হচ্ছে আমার একটা পার্স ব্যাগ, অনেক দিন আগে মানে মাম্মাম হওয়ার পর তখন কিনেছিলাম, তারপরে সেই ব্যাগটা আর কি ভেতরে রেখে দিয়েছিলাম। তো কালকে যখন আর কি ঘরটা গোছালাম তখন আর কি পেলাম। আর আমি তোমাদের এই যে গিজারটা কেন দেখাচ্ছি বলো তো, আমাদের বাথরুমে নতুন করে গিজার লাগিয়েছি, মানে নতুন গিজার লাগিয়েছি, তো সেইটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবছি আজ করব, কাল করব, পরশু করব, এর জন্য আর কি হয় না। তারপরে চলে গেলাম হচ্ছে মন্দিরে পুজো করতে। তো এসে দেখলাম সব ফুল টুল আর কি কুড়িয়ে রেখেছে আমার শাশুড়ি মা। এখন আর কি আমি পুজো দেবো, তার জন্যই আর কি। আর এত ফুল ফোটে না আমাদের গাছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে। ফুলের ঝুড়িটা দেখলে পুরো মনটাই ভরে যায়, মনে হয় কি মানে পুজো দিই পুজো দিই এরকম একটা মনে হয়। দেখবে যখন বেশি ফুল দেখবে আনন্দ করে পুজো দিতে ইচ্ছে করে। আর অনেকেই প্রশ্ন করো তো এই সিংহাসনটার ব্যাপারে, আমি আর বলতে বলতে ভালো লাগছে না। প্রচুর কমেন্ট আসে, সবাই বলে যে তুমি ভালো ঘরে থাকো অথচ ঠাকুর ঘরটাকে কেন ওখানে রেখেছো। তো বললাম না, একটাই কথা বারবার করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে আমার শাশুড়ির শাশুড়ির স্মৃতি, মানে আমার ঠাম্মা শাশুড়ি। তারপর থেকে দেখি আমার শাশুড়ি পুজো করে, সেই দেখে আমিও করছি। কিন্তু কিছুদিন পরে যেহেতু আমাদের বাড়ির সামনে একটা মা তারা মন্দির আছে, তোমরা তো দেখেছো, তো তারপরে ইচ্ছে আছে আমাদের বাড়িতে একটা মন্দির বানানো, তার জন্য আর কি ওইভাবে পড়ে রয়েছে। আর এই যে মাঠ থেকে নিয়ে এসছে অনেক রসুন, আমাদেরও রসুন ছিল, আর এইগুলো হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের রসুন, প্রচুর রসুন। তো সেই দেখে আমি বললাম যে জেঠি আমিও একটু রসুন কাটবো, বললো কাটো, আমিও কাটছি তুমিও কাটো। আর এই যে দেখো দুজনে জেঠি শাশুড়ি মিলে আর বৌমা মিলে অনেক রসুন কেটে ফেললাম ঝুড়ি ঝুড়ি। তো জেঠির সঙ্গে গল্প করছিলাম আর কাটছিলাম। অনেকে বলো তো, বিশেষ করে ইউটিউবে সেরকমভাবে কেউ আমাকে কমেন্ট করে না, তো ফেসবুকে যারা আমাকে রিলস ভিডিও দেখো কেউ কেউ কমেন্ট করো যে সারাক্ষণ শুধু খালি ভিডিওই করো। ভিডিও করি না, কাজও করি, মাম্মামকে স্কুলে পাঠাই, সব রকম করি, যেখানে যেরকম পরিবেশ সেখানে সেরকম থাকতে ভালোবাসি, তাই না? হয়তো তোমরা ভাবো যে আমি কেন টিপটাপভাবে গুছিয়ে থাকি না, অনেকে বলে যে কেমন করে সবসময় নাইটি পরে থাকে, সেজে গুজে স্মার্ট হয়ে থাকতে হয়। আমি যেখানটায় যেরকম সত্যি কথা বলতে আমি সাধারণভাবে থাকতেই খুব ভালোবাসি। তো যাই হোক, ভীষণ বকবক করে ফেললাম, আর রসুনও কাটা হয়ে গেল প্রায়। তো শাশুড়ি আর আমি বসে বসে কাটছিলাম বিকেলবেলা। আমাদের রসুন হচ্ছে মাঠ থেকেই আর কি কেটে নিয়ে আসে। তো আমি জেঠিকে বললাম যে যেহেতু নিয়ে এসছে চলো দুজনা মিলে কাটে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বললো ঠিক আছে চল তাহলে দুজনা মিলেমিশে কাটাকুটি করি, তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। তো সেটাই আর কি কাটছিলাম। আর পাশে রয়েছে পাটকাঠি। সত্যি কথা বলতে আমাদের গ্রামের বাড়ি তো, এখানে সব রকম সব ফসলই হয়, পাট হয়, ধান হয়, তারপরে হয়েছে রসুন, তারপরে হয়েছে ধনে জিরে, কালো জিরে, তারপরে হয়েছে পেঁয়াজ, আর সমস্ত ফসল যেরকমটা আর কি গ্রামের পরিবেশ হয় সেরকমটাই। তো জেঠি বললো যে মামামকে একবার খুঁজে নিয়ে আয়, কোথায় গেছে দেখ কোথায় রয়েছে। তো সত্যি কথা বলতে মামাম একদম মামার বাড়ি যেতেই চায় না, কারণ হচ্ছে ও জানে মামার বাড়িতে গেলে পুরো আটকা পড়ে যায়। আর এটা তোর গ্রামের বাড়ি, সবসময় ছুটে বেড়াতে পারে, এখানে সেখানে সব জায়গায় চলে যায়। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে কোনো রকম কোনো বাচ্চা নেই, মানে আমার মামামেই, আমি হচ্ছে বাড়ির ছেলের বউ, মানে বড় ছেলের বড় বউ। তো যাই হোক, ঝন্টু রয়েছে ছোট, মানে আমার দেওর জ্যাঠা শ্বশুরের ছেলে, তো এখন ও বিয়ে টিয়ে করেনি, তো যখন করবে তখন কেউ না কেউ আসবে। তো যাই হোক, সেইগুলোই আর কি জেঠির সঙ্গে কাটাকাটি আর গল্প করছিলাম। আর স্ট্যান্ডটা কোথায় রেখেছি বলো তো? পাশেই ছিল হচ্ছে আমাদের একটা নারকেল গাছ। তো হঠাৎ করে একটা নারকেল পড়েছিল, তার পাশে নারকেলটা মানে নারকেলটা কুড়িয়ে নিয়ে এসেছে। আমি জেঠিকে বলছি এইটা দিয়ে আমার স্টান হবে, আর হাসতে হাসতে মরে যাচ্ছিলাম দুজনা মিলে। বললাম যে ভালো হয়েছে নারকেলটা পড়ে, তার জন্যই আর কি ভিডিওটা।